বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা একটা কটেজ টাইপের বাড়ির ডিজাইন দেখাবো, যেটি ফার্স্টে আপনি থ্রি ডি অ্যানিমেশনে দেখতে পাচ্ছেন। তো এটি আমরা ফার্স্টেই অ্যানিমেশন আকারে দেখব যে বাড়িটি করার পরে কেমন দেখাবে। এরপরে আমরা ফ্লোর প্ল্যান নিয়ে আলোচনা করব, দেন এরপরে আমরা খরচ নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমাদের একটা ওয়েবসাইট রয়েছে Siraj Tech dot ORG. এই ওয়েবসাইটে শত শত বাড়ির ডিজাইনগুলো আপলোড করা হয়েছে। আপনি টিন শেড বাড়ি, দোতলা বাড়ি, তিনতলা বাড়ি, ডুপ্লেক্স বাড়ির ডিজাইনগুলো পাবেন। সেটার থ্রি ডি ভিউ এবং হচ্ছে আপনার ফ্লোর প্ল্যানগুলো ফ্রিতে সেখানে দেখতে পাবেন এবং তার সাথে সেই বাড়িটি করতে কত টাকা খরচ হবে, মালামালের হিসাব ডিটেলস কিন্তু প্রতিটা বাড়ির পোস্টের সাথে অ্যাড করা রয়েছে। আপনি চাইলে আমাদের সাইট ভিজিট করে সেগুলো দেখতে পারেন। যদি আপনার আয়ত্তের ভিতর হয়, খরচ খরচের আয়ত্তের ভিতর হয় এবং যদি বাড়িটি পছন্দ হয়ে যায়, সেক্ষেত্রে আপনি ফ্লোর প্ল্যানটি সেখান থেকে ডাউনলোড করে থ্রি ডি ভিউ দেখে দেখে কাজটি করতে পারেন আপনার এলাকায়। আর যদি মনে করেন না ডিটেল ডিজাইনটি নেবেন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেটার কিছু ফিস নিয়ে ডিটেল ডিজাইনটিও দিয়ে দেবো। ভিডিওটি দেখা শেষ, এখন আমরা সরাসরি চলে যাব ফ্লোর প্ল্যানে। তো বন্ধুরা, ফার্স্টে দেখতে পাচ্ছেন টোটাল ওয়ার্কিং এরিয়াটি আমি দেখাচ্ছি। টোটাল ওয়ার্কিং এরিয়া পঁচিশ ফিট বাই আটত্রিশ ফিট। এর মধ্যে কিছু কাটসাট রয়েছে এখানে একটা বারান্দার মতো দেওয়ার জন্য। তো এটার যে এরিয়াটা হচ্ছে এটা আটশো একানব্বই স্কোয়ার ফিট। শতকে বললে এটা টু পয়েন্ট জিরো ফোর শতক হলে করতে পারবেন। অর্থাৎ চতুর্দিকে জায়গা ছেড়ে দিয়ে যদি আপনি বাড়িটি করতে চান, সেক্ষেত্রে আড়াই শতক জায়গা হলে আপনি কাজটি করতে পারেন। এরপরে যদি আমি আসি ফ্লোর প্ল্যানে, ফ্লোর প্ল্যানে ফার্স্টে এখানে একটা বারান্দার মতো রাখা হয়েছে। এরপরে আপনি লিভিং রুম এবং ডাইনিং রুম পাচ্ছেন অনেক বড় এরিয়াতে। এই সাইডে রয়েছে একটা কিচেন রুম, এরপরে একটা টয়লেট রয়েছে অনেক বড় কমন, আর দুইটি বেডরুম রয়েছে। তো এটা আরও কাটসাট করে আপনার মন মতো করা যায়, যেমন একটা বেডরুমে অ্যাটাচ টয়লেট দেওয়া যাবে এবং একটাতে কমন থাকবে। এরপরে এটা কিন্তু ফোর বেডরুমের করতে পারেন, সেক্ষেত্রে ড্রয়িং ডাইনিংটি থাকবে না, এখানে ফোর বেডরুম হয়ে যাবে। আর ছোট্ট মিডিলে আপনার ড্রয়িং ডাইনিং একটা রাখতে পারেন, এই সাইডে বাথরুমটি ছোটো করে রাখা যায়। আসলে একটা ফ্লোর প্ল্যান বিভিন্ন সিস্টেমে সাজানো যায়, এগুলো ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের সাজাতে হয়। আসলে ক্লায়েন্ট সেখানে কী কী সুবিধা চাচ্ছে, কীরকম চাচ্ছে, তার থেকে একটা আইডিয়া নেওয়ার পরে একজন ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্ট ফ্লোর প্ল্যানগুলো করে থাকে। সেই জন্য আমি এটাতে একটু ধারণা দিলাম যে এক সেম ফ্লোর প্ল্যানটাই আপনি বিভিন্নভাবে সাজানো যায়। এরপরে যদি ফার্নিচার লেআউট প্ল্যানটি দেখাই, তো ফার্নিচার লেআউট প্ল্যানটি এমন হবে, যেহেতু আমি ইন্টেরিয়র দেখাইনি অ্যানিমেশনে, যার কারণে ফার্নিচার লেআউট প্ল্যানটি একটু দেখাই দিলাম। এরপর আমরা খরচের হিসাবে যদি আসি, এখানে আমার ব্রিকের প্রয়োজন বারো হাজার ছয়শো পিস, দশ টাকা ধরছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা আসে। রডের প্রয়োজন তেরোশো কেজি, পঁচাত্তর টাকা ধরে আছে সাতানব্বই হাজার পাঁচশো টাকা আসে। সিমেন্ট প্রয়োজন একশো তিয়াত্তর ব্যাগ, চারশো ষাট টাকা ধরছি উনআশি হাজার পাঁচশো আশি টাকা আসে। এরপরে একশো আশি সিএফটি ঢালাইয়ের বালি প্রয়োজন ষাট টাকা ধরা হয়েছে, দশ হাজার আটশো টাকা আসে। এরপরে গাঁথনি বা প্লাস্টারের বালি প্রয়োজন পাঁচশো সিএফটি পঁয়ত্রিশ টাকা ধরেছে, সত্তর হাজার পাঁচশো টাকা আসে। এরপরে হচ্ছে ইটের খোয়া তিনশো পঞ্চাশ সিএফটির প্রয়োজন নব্বই টাকা ধরছি, একত্রিশ হাজার পাঁচশো টাকা আসে। প্রোফাইল শিট আমার এক হাজার আশি স্কোয়ার ফিটের মতো প্রয়োজন পড়বে, তিনশো টাকা ধরা হয়েছে একদম লেবার মজুরি সহ, এটা আমার তিন লক্ষ চব্বিশ হাজার টাকা আসে। এরপরে জিপসাম বোর্ড এটা ধরা হয়েছে নয়শো ছত্রিশ স্কোয়ার ফিটের মতো প্রয়োজন, পঁচাত্তর টাকা ধরা হয়েছে লেবার মজুরি সহ, এটা আমার আসে সত্তর হাজার দুইশো টাকা। এরপরে রয়েছে রাজের যে লেবার মজুরিটা রয়েছে এটা আটশো একানব্বই স্কোয়ার ফিট জায়গা দেড়শো টাকা ধরা হয়েছে, এক লক্ষ তেত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা আসে। অন্যান্য খরচ আমার তিন লক্ষ এক হাজার ছয়শো চল্লিশ টাকা আছে। অন্যান্য খরচগুলোর মধ্যে আমি যে বলি দশটি উইন্ডোর প্রয়োজন, যেটা চলে আসছে এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। স্টিল ডোর আমার তিনটির প্রয়োজন ছত্রিশ হাজার টাকা আসছে। এরপরে প্লাস্টিক ডোর দুইটি এক দুটির প্রয়োজন ষাট হাজার টাকা আসছে। এরপরে রয়েছে আমাদের টয়লেট একটি রয়েছে চল্লিশ হাজার। এরপরে রয়েছে ইলেকট্রিক আমার পঁয়ত্রিশ হাজার ছয়শো চল্লিশ। এরপরে রয়েছে পেন্টিং আমার চল্লিশ হাজার। তো টোটাল আমাদের তিন লক্ষ এক হাজার ছয়শো চল্লিশ টাকা আসে আদার্স কস্টিং। আর টোটাল বাড়ির খরচ যেটা আসবে এগারো লক্ষ বিরানব্বই হাজার তিনশো সত্তর টাকা, যেটা আপনার পার স্কোয়ার ফিটে তেরোশো আটত্রিশ টাকা স্কোয়ার ফিট পড়ছে। তবে এই এই বিল্ডিংটিতে খরচ আরও যদি আপনি নর্মাল ম্যাটেরিয়ালস দিয়ে করেন তো খরচ কিছুটা আরও কমে আসবে। এবং ইন্ডিয়ান ভাইদের জন্য বলতে চাই, যারা ইন্ডিয়ান থেকে দেখতেছেন, তো আপনাদের জন্য দশ লক্ষ চৌষট্টি হাজার ছয়শো ষোলো রুপি হলে এটি করতে পারবেন।
তো বন্ধুরা, আপনাদের কথা মাথায় রেখে আমরা একটা ওয়েবসাইট তৈরি করছি আপনাদের জন্য, যেটার নাম হচ্ছে Siraj Tech dot O R G. এখানে আপনারা বিভিন্ন বাড়ির ডিজাইন একদম ফ্রিতে ফ্লোর প্ল্যান সহ পাবেন। যদি আপনারা গুগলে সার্চ দেন Siraj Tech dot O R G, ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটে প্রবেশ করেই আপনাদের মন মতো বাড়ির ডিজাইন আপনারা সিলেক্ট করে নেবেন। যদি এই যে আপনারা তিনটা টান দেখছেন, এখানে ক্লিক করার পরে এখানে যদি house building and factory design, এখানে এই যে নিচে যে একটা তীর চিহ্নের মতো রয়েছে, এখানে ক্লিক করলেই আপনি যদি টিন শেড বাড়ির ডিজাইন চান তাহলে টিন শেডে ক্লিক করবেন। ওয়ান স্টোরি চাইলে ওয়ান স্টোরি, টু স্টোরি চাইলে টু স্টোরি এবং ডুপ্লেক্স, আর হচ্ছে থ্রি স্টোরি বা এর উপর যদি চান তাহলে three story above house design, factory এবং ইন্ডাস্ট্রি। ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মধ্যে কাউ শেড, গরুর শেড, আরও যে ফ্যাক্টরিগুলোর ডিজাইন রয়েছে এগুলো পাবেন। তো যদি মনে করেন আপনি টিন শেড বা ওয়ান স্টোরি এই ডিজাইনগুলো চান, এটাতে ক্লিক করলে হয়ে যাচ্ছে, আপনার মন মতো পাচ্ছেন। অথবা আপনার লেটেস্ট পোস্টগুলো যদি দেখতে চান, আমরা কী কী বাড়ির ডিজাইনগুলো প্রতিনিয়ত পোস্ট করতেছি, এখানে দেখেন এখানে রয়েছে house building and factory design. তো এখানে রিসেন্ট পোস্টগুলো এখানে শো করবে, আর আপনার মন মতো চাইলে ওখানে ক্লিক করে আপনি নিয়ে নেবেন। তো আপনারা যদি মনে করেন এই বাড়ির ডিজাইন সম্পর্কে ডিটেলস দেখবেন, তাহলে এই বাড়ির উপর যখনই আপনি ক্লিক করবেন তখন আপনার ইন্টারফেসটা এমন চলে আসবে।
তো এখানে দেখেন বাড়ির থ্রি ডি ভিউটি পিকচার দেওয়া রয়েছে, ডাউনলোড করে নিতে পারবেন। এটি কত শতাংশের উপর কতটুকু জায়গার প্রয়োজন সেটা দেওয়া রয়েছে, ইংলিশ এবং বাংলা দুটাতেই সব কিছু দেওয়া রয়েছে। এরপর বাড়িতে কি কি থাকছে, কতগুলো বেডরুম, টয়লেট, কিচেন যা যা থাকতেছে ডিটেলস থাকবে ইংলিশ বাংলায়। এরপরে আমাদের রয়েছে বাড়িতে আনুমানিক খরচ এবং এস্টিমেটটা আমরা দিয়ে দিয়েছি। এরপরে যদি আরও নিচে আসেন থ্রি ডি ভিউগুলো তো পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। বিস্তারিত হিসাব, এই জায়গাতে আপনার ইটের সংখ্যা কতটি, কত টাকা লাগতেছে, টোটাল কত টাকা লাগবে, রড কতটুকু টাকা লাগবে, এরপরে সিমেন্ট কত টাকা লাগবে, ঢালাই বালি, এইভাবে আমরা ডিটেলস একদম আপনার দরজা জানালা, প্লাম্বিং, স্যানিটারি, ইলেকট্রিকের কাজ, এরপরে রঙের কাজ করতে টোটাল আপনার কত খরচ হবে সম্পূর্ণ আমরা ডিটেলস বলে দিয়েছি। এরপরে যদি আপনাদের কোনো মতামত থাকে নিচে কমেন্ট বক্সে বলতে পারেন, অথবা দেখেন আপনারা এখানে মেসেঞ্জার অপশন পাবেন, এই মেসেঞ্জারে কানেক্ট করে কিন্তু আমাদের সাথে কথাবার্তা বা আপনার মতামতগুলো শেয়ার করতে পারেন। আর যদি আপনার বাড়ির নিজের এই ডিজাইনটা যদি পছন্দ হয়, এখান থেকে এই যে ফ্লোর প্ল্যান রয়েছে, ফ্লোর প্ল্যানটা ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু এই বাড়িটি করতে পারবেন। আর যদি এর ডিটেলস চান, একদম ডিটেল ডিজাইন যদি চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে বললে আপনার জায়গা অনুযায়ী সেই ডিজাইনটা ফুল ডিজাইন করে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.